জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়। এখানে নানাবিধ সমস্যা জর্জরিত এখানকার বাসিন্দারা, সেই বিষয়গুলো নিয়ে আসলে তুলে ধরার চেষ্টা করবো। এখন আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই এলাকার বা এই জেলার যারা বসবাস করেন, দুর্ভোগে আছেন নানা বিষয়ে, সেসব বিষয়। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই যে আপনাদের মূল যে প্রধান সমস্যাগুলো, তার মধ্যে আসলে কোন বিষয়টা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
আপনারা জানেন খাগড়াছড়ি একটা পার্বত্য এলাকা, বনের জন্য একটা বিখ্যাত শহর। শুধু বন নয়, আমাদের নদী আছে, ঝর্ণা আছে, ঝিরি আছে, এগুলোর জন্যই আমাদের এই খাগড়াছড়ি বিখ্যাত। That means আমি বুঝাতে চাচ্ছি আসলে পরিবেশের যেই বিষয়টা এখানে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের উন্নয়ন দরকার, তবে প্রশাসনের সাথে যেহেতু বিচার বিভাগটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অতি সত্বর অত্যাধুনিক জুডিশিয়াল কমপ্লেক্স নির্মাণের জন্য সরকারের উদ্যোগ গ্রহণ করা উচিত। এটা আমি খাগড়াছড়িবাসীর পক্ষে দাবি জানাচ্ছি।
আপা, আপনার কাছে কি মনে হয় কি ধরনের সমস্যা জটিলতা আছে আপনাদের এখানে?
আমার মনে হয় এখানে প্রথমত যেহেতু আমাদের এটা প্রাকৃতিক জায়গা, একটু পাহাড়ে ভরপুর বা গণবসতি, কিন্তু দিন দিন দেখা যাচ্ছে পাহাড় কেটে এখন গণবসতি বৃদ্ধি পাচ্ছে। তারপরে যে ট্যুরিস্ট বলেন, এটা একটা পর্যটন স্পট, যে ট্যুরিস্টের মাত্রা যেটা আমাদের একটু লিমিট করা দরকার, কারণ তারা হচ্ছে দেখা যায় ময়লা আবর্জনা ফেলে যাচ্ছে, এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা আসলে নষ্ট হচ্ছে।
শিক্ষা ব্যবস্থাটা কেমন? শিক্ষা ব্যবস্থাটা কতটুকু নড়বড়ে আপনাদের এই জায়গায়?
জি, ধন্যবাদ। আমাদের শিক্ষা ব্যবস্থাটা যথেষ্ট নড়বড়ে। যেমন আমি নিজে একজন শিক্ষক, খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ে কর্মরত। এখানে এই স্কুলটিতে প্রধান শিক্ষক নাই, সহকারী প্রধান শিক্ষকের দুটো পদ দুজনই নাই। তাহলে একটা প্রতিষ্ঠান কিভাবে চলছে দেখেন। 53 জন শিক্ষকের পদ, সেখানে কর্মরত আছে 28 জন।
আর কোনো সমস্যা আছে কিনা ছোট্ট করে যদি।
ধন্যবাদ। খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রামের একটি ছোট্ট এবং সৌন্দর্যময় জেলা। এখানে পর্যটকদেরকে এই জেলা আকৃষ্ট করে। তো এখানে আমাদের বর্তমানে যে সমস্যাটা, যে আমাদের যে রাস্তাগুলো অত্যন্ত সরু, যার কারণে মানে যখনই একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি ক্রস করে বা মোটরসাইকেল যাতায়াত করতে গেলে প্রায় সময় দেখা যায় যে দুর্ঘটনা কবলিত হয়। তো আমাদের এই রাস্তাগুলোকে প্রশস্ত করা প্রয়োজন, যেহেতু মানুষজনের যাতায়াত বাড়ছে, পর্যটকরা আসছে।
আসলে পাহাড়ি অঞ্চল যেটা সৌন্দর্যময় একটি জেলা বলা হয় এই খাগড়াছড়িকে, তারপরেও কিন্তু লুকিয়ে আছে হাজারো সমস্যা। সেই সমস্যা উত্তরণের দাবি প্রত্যেকের। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে সাধারণ মানুষের যে ভোগান্তি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।